শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব। যদি কোনো একটি চতুর্ভুজ আয়তক্ষেত্র হয়, যেমন মনে করি এ বি সি ডি একটি আয়তক্ষেত্র, এর দৈর্ঘ্য এ বি সমান এ এবং প্রস্থ বি সি সমান বি হয় এবং কর্ণ এ সি সমান ডি হয়, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা পাই চিত্রে প্রদত্ত এ বি সি ডি আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান এ বি, কেননা আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এ এবং প্রস্থ বি, আর আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। সুতরাং উক্ত আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্যের স্থলে বসবে এ এবং প্রস্থের স্থলে বসবে বি। সুতরাং উক্ত এ বি সি ডি আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হবে এ বি। আর আমরা জানি কোনো ক্ষেত্রের পরিসীমা সেই ক্ষেত্রটি যেই বাহুগুলোর দ্বারা চতুর্দিকে আবদ্ধ হয় সেই বাহুগুলোর দৈর্ঘ্যের সমষ্টি হচ্ছে ক্ষেত্রটির পরিসীমা। যেহেতু এই ক্ষেত্রটির দৈর্ঘ্য আমরা ধরেছি এ এবং প্রস্থ ধরেছি বি, তাহলে এই আয়তক্ষেত্রটিতে এ এর সমান দুটি বাহু রয়েছে এবং বি এর সমান দুটি বাহু রয়েছে, অর্থাৎ দুটি এ এবং দুটি বি এর দৈর্ঘ্যের সমষ্টি হচ্ছে আয়তক্ষেত্রটির পরিসীমা। সুতরাং আয়তক্ষেত্রটির পরিসীমা সমান two into A plus B এবং কর্ণের দৈর্ঘ্য ডি সমান root over A square plus B square. তাহলে আমরা পাই আয়তক্ষেত্রের পরিসীমা সমান two into A plus B এবং কর্ণের দৈর্ঘ্য ডি সমান root over A square plus B square.
বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। মনে করি এ বি সি ডি একটি বর্গক্ষেত্র।
আমরা জানি যে চতুর্ভুজের প্রতিটি বাহুই সমান এবং কোণগুলো সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। যেহেতু এটি একটি বর্গক্ষেত্র তাহলে এর প্রতিটি বাহুই সমান। আমরা ধরে নেই যে বর্গক্ষেত্রের প্রতি বাহুর দৈর্ঘ্য এ এবং কর্ণ ডি, তাহলে আমরা পেয়ে গেলাম প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ এবং কর্ণের দৈর্ঘ্য এসি সমান ডি। আর আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার, তাহলে যে কোনো একটি বাহুর দৈর্ঘ্যকে বর্গ করলেই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল পাওয়া যাবে। যেহেতু প্রতিটি বাহুর দৈর্ঘ্যই সমান আর বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য এ, সুতরাং এ বি সি ডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, যেহেতু প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ তাহলে একটি বাহুকে বর্গ করলেই তার ক্ষেত্রফল পাওয়া যাবে, তাহলে এ বি সি ডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। আমরা জানি কোনো ক্ষেত্র যে বাহুগুলো দ্বারা আবদ্ধ থাকে সে বাহুগুলোর দৈর্ঘ্যের সমষ্টিকে বলা হয় পরিসীমা। যেহেতু এটি একটি বর্গক্ষেত্র আর এই ক্ষেত্রটি চারটি সমান বাহু দ্বারা আবদ্ধ রয়েছে আর প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে সবগুলো বাহুর দৈর্ঘ্যের যোগফল হবে, যেহেতু এখানে চারটি এ রয়েছে তাহলে সবগুলো এ এর যোগফল হবে ফোর এ। সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা আমরা বলতে পারি ফোর এ এবং কর্ণ ডি সমান root over A square plus A square অর্থাৎ সমান root over two A square. যেহেতু এর উপরে স্কোয়ার রয়েছে তাহলে রুটের সাথে এর উপরে স্কোয়ার কেটে যাবে আর টু এর উপরে রুট থেকে যাবে, তাহলে হবে রুট টু এ। সুতরাং বর্গক্ষেত্র কর্ণ ডি সমান রুট টু এ। সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল, ভূমি ও উচ্চতা দেওয়া থাকলে সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল হবে ভূমি গুণ উচ্চতা। মনে করি এ বি সি ডি একটি সামান্তরিক ক্ষেত্র, ধরি ক্ষেত্রটির ভূমি এ বি সমান বি এবং উচ্চতা ডিই সমান এইচ। সুতরাং সামান্তরিক ক্ষেত্র এ বি সি ডি এর ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা হওয়ায়, যেহেতু উক্ত সামান্তরিকটির ভূমি বি এবং উচ্চতা এইচ, তাহলে সামান্তরিক ক্ষেত্রটির ক্ষেত্রফল হবে বি এইচ, অর্থাৎ ভূমি গুণ উচ্চতা। সামান্তরিক ক্ষেত্রের একটি কর্ণের দৈর্ঘ্য এবং ওই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া থাকলে সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল হবে কর্ণের দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। মনে করি এ বি সি ডি সামান্তরিকের কর্ণ এ সি সমান ডি এবং এ সি এর বিপরীত কৌণিক বিন্দু ডি থেকে এ সি এর উপর অঙ্কিত লম্ব ডিই সমান এইচ। তাহলে আমরা উক্ত এ বি সি ডি সামান্তরিকটির কর্ণ এসি সমান ধরে নিলাম ডি এবং উক্ত কর্ণের উপর বিপরীত কৌণিক বিন্দু থেকে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পেলাম এইচ। সুতরাং সামান্তরিক এ বি সি ডি এর ক্ষেত্রফল সমান ডি এইচ, অর্থাৎ
কর্ণের দৈর্ঘ্য ইন্টু কর্ণের বিপরীত কৌণিক বিন্দু থেকে কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য।
রম্বসের ক্ষেত্রফল। রম্বসের দুটি কর্ণ দেওয়া আছে,
তাহলে তার ক্ষেত্রফল হবে
half into D one D two, অর্থাৎ মনে করি এ বি সি ডি একটি রম্বস, তার দুটি কর্ণ যথাক্রমে এ সি সমান ডি ওয়ান এবং বিডি সমান ডি টু, তাহলে তার ক্ষেত্রফল হবে, যেহেতু রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তাহলে আমরা পাই উক্ত রম্বসটির ক্ষেত্রফল সমান half into D one D two. Trapezium ক্ষেত্রের ক্ষেত্রফল। ট্রাপিজিয়ামের সমান্তরাল দুটি বাহু এবং তাদের মাঝখানের উচ্চতা দেওয়া আছে। মনে করি এবিসিডি ট্রাপিজিয়াম ক্ষেত্রটির সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে এবি সমান এ এবং সিডি সমান বি। এখানে এ বি এবং এই সিডি এ দুটি উক্ত ট্রাপিজিয়ামের সমান্তরাল দুটি বাহু। আমরা ধরে নিলাম এ বি সমান এ এবং সিডি সমান বি এবং এই দুই বাহুর মাঝখানের উচ্চতা সিই সমান এ এফ সমান এইচ, সিই সমান এ এফ সমান এইচ। সুতরাং ট্রাপিজিয়াম এবিসিডি এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। তাহলে আমরা পাই উক্ত ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয় একটি হচ্ছে এ আরেকটি হচ্ছে বি, এ দুটির যোগফল ইন্টু উক্ত ট্রাপিজিয়ামের উচ্চতা। সুতরাং আমরা লিখতে পারি ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল সমান half into A plus B into H. এখানে এ এবং বি হচ্ছে উক্ত ট্রাপিজিয়ামটির সমান্তরাল বাহুদ্বয় এবং এইচ হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের মাঝখানের উচ্চতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
পাশে থাকার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।